সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সকলে জানি কেন আজ এখানে একত্রিত হয়েছি। আজকের দিনটি বড়ই বেদনার দিন, বড়ই কষ্ট, মন খারাপের দিন। আজ আমাদের প্রিয় স্যার ও শ্রদ্ধেয় স্যার জনাব জুয়েল স্যার অত্র বিদ্যালয় থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নিতে যাচ্ছেন, আনুষ্ঠানিকভাবে বিদায় নিচ্ছেন। এটা একটা বহাতা নদীর মতো, একটা বহাতা নদীর মতো হঠাৎ মন ছন্দ পতনের দিন, যে দিনটি আমরা কখনোই প্রত্যাশা করিনি। বিদায় জিনিসটাই বড় বেদনার ও বড় কষ্টের দিন। তাই তো অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত নিয়ে বলতে হচ্ছে, আজ আমাদের শ্রদ্ধেয় স্যার জনাব জুয়েল স্যারের বিদায় অনুষ্ঠান। আমি মনে করি এটি একটি আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় দেওয়া বা নেওয়া কখনোই সম্ভব নয়। স্যারের বিদায় আমাদের জন্য সত্যি হৃদয় বিদারক। তিনি তার পূর্বে আমাদের তিনি তার আগের মতো আমাদের নিকট আসবেন না, আমাদের ক্লাস নেবেন না বা পড়াশোনা জিজ্ঞাসা করবেন না, বকুনি দিবেন না, স্নেহ করবেন না, ভালোবাসবেন না, স্নেহ করবেন না, ভালোবাসবেন না, যা আমাদের জন্য বড়ই বেদনার দিন। স্যার চলে গেলেও স্যারের রাখা স্মৃতিগুলো, অনেক স্মৃতিগুলো আমাদের নিকট, আমাদের মনের ক্যানভাসে ভেসে উঠবে বারবার, যা ভেসে উঠবে বারবার, যা হয়তো কখনো ভোলা যাবে না, মুছা যাবে না হৃদয়ের পাতা থেকে। বিদায় মুহূর্তে আমি কথা লম্বা করতে চাই না। স্যার আমাদের জন্য দোয়া করবেন, আমরাও স্যারের জন্য দোয়া করি যেন স্যার আরো উচ্চ শিখরে পৌঁছাতে পারে। শেষ মুহূর্তে স্যারের নিকট আমাদের আকুল আবেদন এই যে স্যার কে অনেক অনেক আমরা মিস করব। I miss you sir. Thank you everybody.